আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সকলেই ভালো আছেন। তো চলে আসলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদের সাথে খুবই সহজভাবে শুধুমাত্র এক কেজি পরিমাণ গরুর দুধ দিয়ে পারফেক্ট একটি মিষ্টি দই রেসিপি শেয়ার করব। তো আশা করছি আমার রেসিপিটি সকলের কাছে অনেক ভালো লাগবে। তো চলুন শুরু করা যাক। প্রথমে চুলাতে কড়াই বসিয়ে এক কেজি পরিমাণ গরুর দুধ নিয়ে নিচ্ছি। এখানে আমি খাঁটি যে গরুর দুধটা পাওয়া যায় ঠিক সেটাই নিয়ে নিয়েছি। দই তৈরির জন্য যে লিকুইড দুধটা আমরা নেব সেটা অবশ্যই একটু ভালো মানের নিতে চেষ্টা করতে হবে। এবার দুধটা যখন ফুটে উঠেছে বা বলক উঠেছে তখন একটা চামচের মাধ্যমে নেড়ে চেড়ে দিব। এবার দুধটাকে বেশ অনেকক্ষণ সময় নিয়ে ঘন করে নিতে হবে আর চুলার জালটাকে একদম মিডিয়াম লোতে করে নিব। তো যাই হোক, দুধটাকে এখন আমি জাল করে নিচ্ছি। জাল করে মোটামুটি তিন ভাগের এক ভাগ পর্যন্ত আমি শুকিয়ে নিব। আর দুধটা এভাবে অনবরত নেড়ে দিলে দুধের সর তৈরি হবে না। অনেকেই আছে দুধে পানি দিয়ে আবার পানিটা শুকিয়ে নিয়ে ঠিক ওই দুধটা আবার দইতে ব্যবহার করে। আমি এখানে কোনো প্রকার পানি দিইনি। এখানে আমি দু চা চামচের মতো গুঁড়ো দুধ নিয়েছি, তাতে লিকুইড দুধ দিয়ে একটা মিশ্রণ তৈরি করে নেব। গুঁড়ো দুধটা টোটালি অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। গুঁড়ো দুধটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার লিকুইড দুধের সাথে দিয়ে দিব। আর গুঁড়ো দুধ ব্যবহার করার জন্য দুধের টেস্টটা অনেকাংশে বেড়ে যাবে এবং ঘনত্বটাও বেশি হবে। তো জাল দিতে দিতে দুধটা অনেকটাই ঘন হয়ে এসেছে। এবার গুঁড়ো দুধের মিশ্রণটা মিশিয়ে এক থেকে দুই মিনিট পর্যন্ত জাল করে নেব। এবার চুলে আরও একটি প্যান নিয়ে তাতে এক কাপ পরিমাণ চিনি আমি দিয়ে দিচ্ছি ক্যারামেল তৈরি করার জন্য। চিনিতে আমি কোনো প্রকার পানি দিব না। চিনিটা যখন গলতে শুরু করবে ঠিক তখনই প্যানটা ধরে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দিলেই খুব ভালোভাবে ক্যারামেলটা তৈরি হয়ে যাবে। এবার একটা চামচের সাহায্যে বাকি চিনিগুলো আমি এনে এনে মাঝখানে দিয়ে দিচ্ছি যাতে এগুলো ভালোভাবে ক্যারামেল হয়ে যায়। তো মিডিয়াম আঁচে ক্যারামেলটা তৈরি করে নিতে হবে। আবার জোরে জাল দিলে দেখা যাবে যে ক্যারামেলটা পুড়ে যায় অনেক সময়। তো মোটামুটি আমার ক্যারামেলটা হয়ে গেছে। তো এর চেয়ে আর আমি বেশি ডার্ক করব না, তখন আবার তিতা লাগবে খেতে। এবার গরম ক্যারামেলটাই আমি দুধের মধ্যে ঢেলে দিচ্ছি। তো এ পর্যায়ে আমার দুধটা একদম রেডি হয়ে গেছে। এবার একটা বাটিতে যে দইটা আমি রেখেছিলাম সেই দইটা এখন নিয়ে নিব। এটা মিষ্টি দই, কিছুটা খাওয়ার পর আমি রেখে দিয়েছিলাম দই তৈরি করার জন্য। তো এখন সেই দইটা নিয়ে ভালোভাবে ফেটিয়ে নিব।
মিষ্টি দই হাতের কাছে না থাকলে টক দই দিয়েও আবার করা যায়, শুধুমাত্র টক দইয়ের পানিটা ঝরিয়ে নিলেই হয়ে যায়। এখন যে হাঁড়িতে আমি দই বসাবো সে হাঁড়িতে সামান্য একটু দই দিয়ে পুরোটাই একটু মাখিয়ে নিচ্ছি। দইটা ফাটানো হয়ে গেলে এবার লিকুইড দুধের কিছুটা আমি দইয়ের সাথে মিশিয়ে নিচ্ছি। খুব বেশি গরম অবস্থায় দেওয়া যাবে না, অবশ্যই উষ্ণ গরম অবস্থায় দিতে হবে। এবার দইয়ের মিশ্রণটা আমি সম্পূর্ণ দুধের মিশ্রণের সাথে একদম ভালোভাবে মিশিয়ে নেব। খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে এবার ওই হাঁড়িতে আমি সম্পূর্ণ মিশ্রণটি ঢেলে দিচ্ছি। আর উষ্ণ গরম থাকা অবস্থাতে আমি ভালোভাবে ঢেকে দিব। প্রথমে একটা পলিথিন দিয়ে এভাবে মুড়িয়ে নিচ্ছি, তার উপরে আবার ডবল কাগজ দিয়ে দিচ্ছি। তো যার যেভাবে সুবিধা সেভাবে ঢেকে দিলেই হবে। এখানে আমি একটা টাওয়াল নিয়ে নিয়েছি এবং মাঝখানে পাত্রটি বসিয়ে চারপাশ দিয়ে টাওয়ালটি মুড়িয়ে দিব। এই কাজটি কাঁথা বা কম্বল দিয়েও করা যেতে পারে, যার যেভাবে সুবিধা ঠিক সেভাবে করলেই হয়ে যাবে। এভাবে মুড়িয়ে এর উপরে আমি আরও বেশ কিছু কম্বল দিয়ে দিয়েছি। এবার এভাবেই সারা রাত বা আট থেকে দশ ঘন্টা রেখে দিলেই হয়ে যাবে। তো আমি ভালোভাবে ঢেকে এভাবে সারা রাত রেখে দিয়েছিলাম। এখন খুলে দেখা যাক ঠিক কেমন হয়েছে। মাশাআল্লাহ, দইটা খুব ভালোভাবে বসে গিয়েছে। তো এখন পর্যন্ত আমি ফ্রিজে রাখি নাই, ফ্রিজে রাখলে আরও কিছুটা ভালোভাবে সেট হয়ে যাবে। প্রায় এক ঘন্টার মতো ফ্রিজে রাখলে আরও কিছুটা জমে যাবে। আর ঠান্ডা ঠান্ডা দই খেতে কিন্তু ভীষণ মজা লাগে। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের সকলের কাছে ভালো লাগবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।